এখানে সকল প্রোডাক্টে ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে, যা নিবেন তাই, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের, আঙ্কেল, আন্টি, দাদা দাদি সব ধরনের প্রোডাক্টে ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে। আচ্ছা, হাজারের নিচে, এত সুন্দর, ঈদের মধ্যে বেস্ট হবে, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
হাজারের নিচে সবগুলোই নিজস্ব প্রোডাকশন। হ্যাঁ, সম্পূর্ণ জেনুইন লেদার, সম্পূর্ণ জেনুইন লেদার।
আচ্ছা,
ওগুলো ভাঁজ করেন, যে কোনো ভাবে ইউজ করেন, কিছু হবে না।
কিচ্ছু হবে। এবং ছেলেদের যে এত সুন্দর সুন্দর শু আছে, official, casual, fashionable, rough use, সব শু এখানে আছে, দেখতে পাচ্ছেন।
তোগুলো সবগুলোই ফর্মাল শু আইটেম, সব ধরনের আছে।
এই যে অফারটা আমার মনে হয় মিস করা যাবে না ভাই, মিস করলেই লস, মিস করা ঠিক না।
আসলে মিস করা ঠিক হবে না, আপনি অবশ্যই চলে আসেন সবাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। 60% ডিসকাউন্ট, 60% ডিসকাউন্ট, বিশাল বড় একটি ব্র্যান্ডের মধ্যে পাওয়া যাচ্ছে, বড় একটা শোরুমে পাওয়া যাচ্ছে, হাই কোয়ালিটি প্রোডাক্টে পাওয়া যাচ্ছে, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আপনারা আসলে হাতে নেড়ে চেড়ে ধরলেই বুঝতে পারবেন, যেগুলো প্রাইস এমনিতেই কম দেওয়া আছে, আবার 60% ডিসকাউন্ট মানে 60% ডিসকাউন্ট, বিশাল ব্যাপার। আসলে একটা কথা আমি প্রথমে বলতে চাই যে অনেকেই ডিসকাউন্ট দেয় কিভাবে, রিজেক্ট মাল, তারপরে সাইজ থাকে না, কালার থাকে না, কয়েকটা আছে বা অনেক ওল্ড মডেল এরকম হয়ে যায়। বাট এইখানে সকল প্রোডাক্টে ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে, যা নিবেন তাই, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের, আঙ্কেল, আন্টি, দাদা দাদি সব ধরনের প্রোডাক্টে ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন ছেলে বাবু এবং মেয়ে বাবুদের প্রচুর শু আইটেম আছে, জুতা আছে, কেডস আছে, বাচ্চাদের প্রচুর প্রোডাক্ট। এদিকে কিন্তু আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, দেখতে পাচ্ছেন হিল আছে, স্যান্ডেল আছে, অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে আছে। এদিকে দেখতে পাচ্ছেন ছেলেদের স্যান্ডেল আইটেম, এদিকে কিন্তু আরো আছে, সামনে আরো আছে, চলেন সামনে যাই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত প্রোডাক্ট। অনেকেই ভাবতে পারেন যে 60% ডিসকাউন্ট মানে অল্প কিছু প্রোডাক্ট, বাট না, আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন কতগুলো কেডস আইটেম আছে। আর এই যে দেখতে পাচ্ছেন হাই বুটগুলো, এদিকে অফিসিয়াল শু, লোফার, এদিকে আছে অনেক আছে, আর্টিফিশিয়াল লেদার আছে, অরিজিনাল চামড়া আছে, সবকিছু পেয়ে যাবেন। এবং প্রাইস কিন্তু এমনিতে রিজনেবল, ডিসকাউন্টে এমন প্রাইস পাচ্ছেন বলার বাইরে, বিশাল অফার। এই সুযোগ মিস করবেন না। রাজশাহীর থিম ওমর প্লাজা লিফটের ফোরে চলে আসবেন, জিসান শোরুম, অরিজিনাল অফিসিয়াল ব্র্যান্ডের একটি শোরুম। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের প্রোডাক্ট আসলেই অনেক ভালো। এর আগে আমরা একবার আসছিলাম 50% ডিসকাউন্ট, আমার রিকোয়েস্টে এবং দর্শকের রিকোয়েস্টে আপনি 10% ডিসকাউন্ট আরো বাড়াই দিয়েছেন, 60% দিচ্ছেন।
হ্যাঁ, এর আগে ভিডিও হয়েছিল একটা, আরো বাড়িয়ে দিয়েছি। এখন সকল প্রোডাক্টে ফ্ল্যাট 60% ডিসকাউন্ট, এখানে যাবতীয় প্রোডাক্ট দেখছেন সবগুলোই।
আচ্ছা, যা নিব তাই ফ্ল্যাট 60, সকল। একটা জিনিস ভালো লাগে যে অনেকে করে কি 60% বা 50% যেটাই দিক, কয়েকটা প্রোডাক্ট দেয়, হ্যাঁ সিলেক্টেড, সেখানে কিন্তু অনেক ডিফেক্ট থাকে, ইফেক্ট থাকে ভাই।
কয়েকটা প্রোডাক্ট সিলেক্টেড, কিছু প্রোডাক্ট আলাদা করে দেয়।
কিন্তু আপনি ফ্রেশ প্রোডাক্টে এত সুন্দর কোয়ালিটির আপনার প্রোডাক্ট আপনি ডিসকাউন্ট দিচ্ছেন, এটার মেন কারণটা কি?
মেন কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের পজিশনটা অনেক বড় ছিল, আমরা পজিশনটা কিছুটা কমিয়ে নিয়ে আসছি, আমাদের নিজস্ব পজিশনে নিয়ে চলে আসছি ব্যবসা পজিশনটা, যার কারণে আমরা প্রোডাক্টটা কমিয়ে দিতে চাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, স্পেস কম, প্রোডাক্ট কমিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণেই আমরা প্রথমে 50% দিয়েছিলাম, যার কারণে এই কোরবানি ঈদ উপলক্ষে আমরা 60% ফ্ল্যাট দিয়ে দিলাম।
আচ্ছা, এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়? বাচ্চাদের, ছেলেদের, মেয়েদের,
এখানে বাচ্চা থেকে শুরু করে ছেলে মেয়ে দাদা দাদি উভয় সকলের প্রোডাক্ট পাবেন, সকলের।
দাদা দাদি পর্যন্ত সব আছে। ওইদিকে আরো প্রোডাক্ট আছে, আমরা সামনে যাব।
হ্যাঁ, ও সামনে শু আইটেম, কেটস আইটেম।
আচ্ছা, একটু দু একটা একটু প্রোডাক্টের আইডিয়া দিবেন।
হ্যাঁ, প্রোডাক্ট বলতে আপনি এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে মেয়েদের জন্য একটু ফ্ল্যাট নিচুর মধ্যে, এগুলো দেখবেন একটু উঁচুর মধ্যে।
আচ্ছা আচ্ছা, প্রাইসের একটু আইডিয়া দেন তো।
প্রাইস যেমন আছে এটা 1850, সেখান থেকে 60% লেস হয়ে যাবে, মানে
আমি একটা শর্টকাট কথা বলি, 1850 যদি হয় 50% দিলে 900।
জি 50% দিলে 900, মানে আপনি 800 বা 700 সামথিং পেয়ে যাবেন, 700 থেকে 800।
হ্যাঁ 900। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যালকুলেটর হিসাব করে নিব, সমস্যা নাই। যাই হোক, মানে এত বড় একটা ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে, মানে বিশাল ব্যাপার কিন্তু ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টই খুবই রিজনেবলে চলে আসবে।
জি, এমনিতেও আপনাদের প্রাইস অনেক কম ভাই অন্য অন্য কোম্পানির থেকে।
হ্যাঁ,
আপনাদের যেমন একটা ব্র্যান্ডের শোরুম, একটা ঢাকাতে আউটলেট আছে, তাই না?
জি জি
আচ্ছা, এই যে ব্র্যান্ডের শোরুমে ভালো প্রোডাক্ট, আমরা কিন্তু সবাই জানি যে এগুলো কিন্তু কপি প্রোডাক্ট ফুটপাতেও পাওয়া যায়, বাট আপনাদের ব্র্যান্ড হিসেবেও যে প্রাইস গুলো দুইয়ের নিচে আছে, আবার ডিসকাউন্ট, মানে বিশাল ব্যাপার কিন্তু এটা।
জি, বিশাল ব্যাপার। না, আমাদের সবগুলোই নিজস্ব প্রোডাকশন, এগুলো আমাদের সবগুলোই নিজস্ব প্রোডাকশন।
অনেক প্রোডাক্ট এবং দেখতে অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
হ্যাঁ, যথেষ্ট কোয়ালিটিফুল।
জি আসলেই সুন্দর। আমরা একটু সামনে আগাই, এদিকে যাই, এদিকে আরো আছে, ওইদিকে কিন্তু ছেলেদের প্রচুর প্রোডাক্ট ছিল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি, ছেলেদের স্যান্ডেল আইটেম অনেক আছে।
হ্যাঁ, আর সামনে বাচ্চাদের ছিল, এদিকে যাই, এদিকে
তাছাড়া এই পাশে দেখুন, এগুলো সবগুলোই ফ্ল্যাট আইটেম,
আসলে একটা প্রাইজের আইডিয়া যদি নিয়ে রাখি আমি, এখানে দিয়ে আছে 1150 টাকা।
অনলি 1100,
তাহলে এটা দাম কোথায় যে দাঁড়াবে?
600 সামথিং চলে আসবে, আরো কমে যাবে।
আরো কমবে, আরো কমবে। এই যে এই শুটা অনেক সুন্দর লাগছে। কত দিয়ে আছে এটা রেট?
এটা আছে আপনার 1950 টাকা, হাজারের নিচে।
আচ্ছা, হাজারের নিচে, এত সুন্দর, ঈদের মধ্যে বেস্ট হবে। এদিকে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, এক কথায় ভরপুর প্রোডাক্ট আছে।
জি,
যারা আগে আগে আসবেন আগে আগে পেয়ে যাবেন। আর I think যেহেতু ডিসকাউন্ট চলছে, আরো আগে থেকে ডিসকাউন্ট দিয়ে রাখছেন।
এই যে এগুলো সবগুলো ডক্টর শোল্ডের আইটেম।
তারপর ভিডিও বানাচ্ছি আমরা যখন, আচ্ছা
এগুলো সবগুলো ডক্টর শোল্ডের, পরে যেমন আরাম কমফোর্ট আছে এবং টেকসই অনেক বেশি।
ওকে সুন্দর,
এগুলোর বেশ কিছু কালার আছে। এই যে এগুলো সবগুলো ডক্টর শোল্ডের আইটেম, পরেও আরাম, টেকসই, দীর্ঘদিন যাবে।
ওকে সুন্দর। কেমন প্রাইস দিয়ে আছে?
এগুলো আছে, এটা যেমন আছে 1800, 2150 টাকা, মানে 1000-এর নিচেই আসছে এগুলো সবগুলোই।
আচ্ছা, মোটামুটি নিচে চলে আসবে। আর ভিউয়ার্সকে যেটা বলছিলাম, আগে আগে আসবেন, নাহলে সাইজ কালার পছন্দের কালার সাইজ শেষ হয়ে যেতে পারে।
ম্যাক্সিমাম প্রোডাক্টই এখন 1000-এর নিচে আসবে। জি, যে ধরনের আইটেমগুলো দেখতে পারেন, খুব সুন্দর আইটেম।
সুন্দর,
এটাও আছে 1850 টাকা।
1850 টাকা। মানে আপুদের জন্য প্রচুর প্রোডাক্ট আমরা দেখলাম, একটু ভাইয়াদের জন্য ওইদিকে যাই, সামনে কিন্তু ভাইয়াদের ছিল, বাচ্চাদের ছিল, আরো অনেক আছে।
জি হ্যাঁ, মেয়েদের কালেকশন আরো অনেক বেশি।
শেষ হবে না।
জি, এই যে স্যান্ডেল আইটেম, এগুলো সম্পূর্ণ জেনুইন লেদার, সম্পূর্ণ জেনুইন লেদার।
এদিকে ভাইয়াদের আছে, একটু দেখে যাই। আচ্ছা,
এগুলো ভাঁজ করেন, যে কোনোভাবে ইউজ করেন, কিছু হবে না, যথেষ্ট টেকসই প্রোডাক্ট এগুলো, না কোনো প্রবলেম হবে না।
কিচ্ছু হবে না, এখন বর্ষাকাল সামনে, সমস্যা হবে না তো? আচ্ছা, আর কিছু কিছু একদম ওয়াটারপ্রুফও আছে।
কিছু আছে যেগুলো লেদার না, লেদার আসলে পানিতে ভেজানো যায় না।
আচ্ছা
অনেকেই বলে পানিতে ভেজালেও কোনো প্রবলেম হবে না, কিন্তু লেদার পানিতে ভেজালে প্রবলেম হবেই।
আচ্ছা, আর্টিফিশিয়াল লেদারগুলো ভেজান যাবে, ওগুলো বলে দিবেন আপনারা।
হ্যাঁ, আর্টিফিশিয়াল আপনি পানিতে ভেজাতে পারবেন, কিন্তু এই যে এগুলো লেদারের প্রোডাক্ট আপনি যে কোনোভাবে ইউজ করেন কোনো প্রবলেম নাই, শুধুমাত্র পানিতে ভেজালে একটু প্রবলেম হবে।
আচ্ছা, কেমন প্রাইস দিয়ে আছে এগুলো?
এগুলো যেমন আছে 2050 টাকা, 800-র মধ্যেই চলে আসছে এগুলো।
আচ্ছা আচ্ছা, সফট, যারা যারা আরো সফট চায়, পায়ে ব্যথা করে সমস্যা, তাদের জন্য সফট আছে না?
জি জি, একটু বয়স্কদের মধ্যে এই ধরনের প্রোডাক্টগুলো অনেক পছন্দ করবে।
আচ্ছা, সুন্দর কিন্তু,
আরো কিছু প্রোডাক্ট আছে বয়স্কদের জন্য, যে এগুলো
বিশাল ব্যাপার কিন্তু। আসলে যত প্রোডাক্ট আছে না, একটা দুইটা করে দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
জি অনেক বড়,
আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে ডিটেলসে দেখবো, একটু দেখাচ্ছি আমি শর্টকাট।
যে এগুলো একটু স্যান্ডেল শু এর মধ্যে, এগুলো চকলেট কালার, ব্ল্যাক কালার, দুইটা করে কালার অ্যাভেলেবল হবে।
আচ্ছা জি, যাদের পায়ে গরম লাগে তাদের জন্য ভালো।
এগুলো কিছুই হবে না, আপনি যে কোনো ভাবে ইউজ করেন।
এটা প্রাইস কত দিয়ে আছে?
এটা আছে 2750 টাকা।
2750 টাকা, মানে 1500-র নিচেই।
জি,
এদিকে কিছু স্যান্ডেল আইটেম আছে। আচ্ছা যাই হোক, বাচ্চাদের আইটেম কিন্তু অনেক আছে ভিউয়ার্স।
বাচ্চাদের কিডস আইটেম, স্যান্ডেল আইটেম সবগুলোই আছে,
এইদিকে অনেক শু আছে, ভিতরে আরো শু আছে, আমরা যাব ভিতরে শুগুলো দেখতে যাব। এই যে দেখতে পাচ্ছেন ফর্মাল একটা শু এখানে রাখা আছে।
সবগুলো ফর্মাল শু।
প্রাইস বলে দেন তো।
এটা আছে 4450 টাকা।
আচ্ছা, এটা কিন্তু দেখতে বোঝা যাচ্ছে এটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আমরা একটু ভিতরে যাই, সামনে যাই। হ্যাঁ চলেন ভাই, একদম শেষের দিকে চলে যায়।
জি
এদিকে বাচ্চাদের কিছু প্রোডাক্ট দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর।
আসেন,
ওকে চলেন দুই একটা প্রোডাক্ট লাস্টের দিকে দেখে আসি। ভিতরে কিন্তু ভিউয়ার্স অনেক প্রোডাক্ট আছে, অনেক, আপনারা দেখলে হা হয়ে যাবেন। এতগুলো প্রোডাক্ট ফ্ল্যাট 50 থেকে 60% চলে আসছে, মানে 60% ডিসকাউন্ট, বিশাল ব্যাপার।
এই দেখুন, এগুলো হচ্ছে সবগুলোই ফর্মাল শু, এপাশে ফিতা ছাড়া, এপাশে ফিতার মধ্যে, এতগুলো সবগুলোই ফর্মাল শু আইটেম,
এবং ছেলেদের যে এত সুন্দর সুন্দর শু আছে, official, casual, fashionable, rough use, সব শু এখানে আছে, দেখতে পাচ্ছেন।
সব ধরনের আছে।
এই যে অফারটা আমার মনে হয় মিস করা যাবে না ভাই, মিস করলেই লস, মিস করা ঠিক না।
আসলে মিস করা ঠিক হবে না, আপনি অবশ্যই চলে আসেন সবাই। তারপরে এপাশে আছে লোফার আইটেম,
অনেক লোফার আইটেম আছে,
সম্পূর্ণটাই লোফার আইটেম।
প্রচুর প্রোডাক্ট,
যে ধরনের প্রোডাক্টগুলো
সুন্দর।
যেগুলোর মধ্যে,
আমরা কিন্তু ইউজ করছি, আমি এবং আমার টিম মেম্বার আপনার এখান থেকে কিনে নিয়ে গেছিলাম।
জি জি জি
কোয়ালিটি এত ভালো।
অবশ্যই এগুলো 100% জেনুইন লেদার।
এই যে এই জিনিসটা আরিফুল ইউজ করছে, আরিফুল আমার ফটোগ্রাফার, সে বসে থেকে, হ্যাঁ সে বসে থেকে ছবি তুলে ভাঁজ করে, নষ্ট হয়নি কিন্তু এখনো,
যেমন এগুলো দেখুন, এগুলো অনলি আছে 2150 টাকা। এটা থেকে জি 60% লেস হয়ে যাবে 2150 থেকে, মানে অরিজিনাল জেনুইন লেদারের মধ্যে প্রোডাক্ট এগুলো
মানে প্রায় একের আশেপাশে, হাজারের নিচে বা হাজারে চলে আসবে, আসতে পারে, হ্যাঁ হ্যাঁ হাজারের নিচে চলে আসবে আসলে।
হাজারের নিচেই আসছে সবগুলো। তাছাড়া আর একটু বয়স্কদের জন্য হলে এগুলো বেটার হবে, পরেও আরাম পাবে, টেকসই হবে অনেক বেশি।
জি আসলেই সুন্দর। আর এদিকে আরো আছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ডিজাইন।
এগুলো হচ্ছে টার্সেল লোফারের মধ্যে, টার্সেল লোফারের মধ্যে অনেক কালেকশন আছে।
জি
এগুলো দুইটা করে কালার অ্যাভেলেবল আছে।
জি, এদিকে কিছু বুট আইটেম দেখতে পাচ্ছেন,
এগুলো চেলসি ফুড আইটেম।
এখান থেকে আমি একটা ইউজ করছি, এর আগে নিয়েছিলাম।
জি ভাইয়া নিয়ে গেছিলেন।
কোয়ালিটি কিন্তু ভালো, আসলে কোয়ালিটি ভালো।
জি,
এদিকে কিছু প্রোডাক্ট আছে হালকা পাতলা, অনেকগুলোই আছে। এদিকে আরো কিন্তু বুট আইটেম আছে দেখতে পাচ্ছেন। এদিকে কিছু স্যান্ডেল আইটেম আছে, এদিকে অনেকগুলো আছে।
তাছাড়াও আছে পাশে কিডস আইটেম।
কেটস আইটেম, যেটা এখন ইয়াং ছেলেদের ক্রাশ বলা যায়, ফ্যাশনেবল একটা জিনিস।
জি জি, স্পোর্টস কিডস থেকে শুরু করে ফ্যাশনেবল কিডস সব ধরনেরই আছে সাইজ।
জি, আমি ভাবছি 2-3 জোড়া নিয়ে নিব, ভিডিওতে লাগেই, এই ডিসকাউন্ট অফারটা মিস করব না।
জি অবশ্যই।
কেটস আইটেম দেখতে হবে, নিয়ে নিতে হবে।
জি, মিস করা ঠিক হবে না। এই যে পাশে লেডিসদের জন্য।
আচ্ছা, মেয়েদেরও আছে, আপুদের জন্য কেটস আইটেম আছে, সুন্দর সুন্দর আইটেম আছে, সুন্দর কোয়ালিটি।
জি
আচ্ছা, ভিডিও এখানে শেষ করব, বড় হয়ে যাচ্ছে অনেক, আসলে প্রচুর প্রোডাক্ট।
জি,
আমি যেটা বলতে যাচ্ছি যে দেখালে আসলে শেষ হবে না।
প্রচুর প্রোডাক্ট, মিস করবেন না অবশ্যই, শেষ হবে না।
ভিউয়ার্সকে একটা কথা বলতে চাই, রাজশাহীর থিম প্লাজায় লিফটে 4 আর এমনিতে পঞ্চম তলা।
পঞ্চম তলা, জিশান শোরুম।
আচ্ছা, জিসান শোরুম, একদম ব্র্যান্ডের শোরুম।
হ্যাঁ, ব্র্যান্ডের শোরুম, আমাদের নিজস্ব ব্র্যান্ড।
রাজশাহীতে আপাতত আপনাদের একটাই শাখা।
জি, রাজশাহীতে একটাই শাখা।
আচ্ছা ঠিক আছে, তো আপনাকে পাওয়া যাবে অল টাইম এখানে। আপনাদের ওপেনিং টাইম?
অবশ্যই এখানেই পাবেন। আমাদের ওপেনিং টাইম 10টা থেকে 10টা,
আচ্ছা, 10টা থেকে রাত 10টা। আপাতত ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে, আপাতত ঈদ পর্যন্ত আছে।
সকাল 10টা থেকে রাত্রি 10টা। হ্যাঁ, ঈদ পর্যন্ত ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা
তারপরে তখন কোম্পানি যেটা সিদ্ধান্ত দিবে সেইটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রোডাক্ট পরে চেক করে দৌড়াদৌড়ি করে দেখা যাবে তো?
হ্যাঁ, আপনি এখানে এসে দেখবেন, আপনি পছন্দ করবেন, পরে দেখবেন, পারফেক্ট সাইজটা আপনি নিয়ে যাবেন।
লম্বা শোরুম তো, বিশাল লম্বা আছে বর্তমানে। আচ্ছা, I think discount চলছে, সবাই কেনাকাটা শুরু করবে।
হ্যাঁ
অনেকে দেখা যাচ্ছে কালকে এসে অনেকজন নিবে, দেখা যাচ্ছে 2-3 দিন পর বা 4-5 দিন পর অনেকে আসতেই পারে, তখন সাইজ নাও থাকতে পারে, তো এটা ম্যাটার না।
হ্যাঁ, যদি আপনার নিয়ে যাওয়ার পরও যদি সাইজ মনে হয় যে হচ্ছে না, ডিসকাউন্টও যদি সাইজ চেঞ্জ করতে চান, আমি সেটাও করে দেবো।
জি
যদি সাইজ থাকে তাহলে আপনাকে সাইজ চেঞ্জ করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা। তো আমি একটা কথা বলতে চাই যে জুতা জিনিস সাথে সাথে নিয়ে একদিনের মাথায় নিয়ে আসা দরকার, ময়লা করলে তো আরেকজন নিতে পারবে না।
জি অবশ্যই নিতে পারবেন।
আর চেঞ্জ করা জিনিসটা আমিও নিজেও পছন্দ করি না। তো যাই হোক ভাই, আপনি অফার দিচ্ছেন, চেঞ্জ করার সুযোগ সুবিধা দিচ্ছেন, ধন্যবাদ, ভালো থাকবেন।
জি
আবারও কোনো একটা ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ।
ইনশাল্লাহ।